ভারতীয় সেনাপ্রধানের হুমকি, থোড়াই কেয়ার বাংলাদেশের। ফ্যাসিস্ট হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই বাংলাদেশের সাথে সম্পর্ক উত্তপ্ত। ভারতীয় সেনাপ্রধান যেন আগুনে ঘি ঢাললেন এবার। তার ভাষ্য অনুযায়ী বাংলাদেশে অবস্থান নিয়েছে পাকিস্তানি সেনাবাহিনী ও আইএস সদস্যরা। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমে দেশটির সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদি বিস্ফোরক এ মন্তব্য করেছেন। মূলত তিনি পাকিস্তানকে ইঙ্গিত করে বলেন কথাগুলো। তিনি বাংলাদেশ পাকিস্তানের সম্পর্কের গভীরতার দিকে ইঙ্গিত করেছেন ও কাশ্মীর নিয়েও কথা বলতে দেখা যায় তাকে। চিকেন নেক নিয়েও চাঞ্চল্যকর মন্তব্য করেন ভারতীয় সেনাপ্রধান। গণমাধ্যমে দেওয়া বক্তব্যে স্পষ্ট পাকিস্তানকে যুদ্ধের জন্য উস্কানি দিয়েছেন উপেন্দ্র দ্বিবেদি, এমনটি মনে করেন বিশেষজ্ঞরা। হাসিনা পালানোর পর থেকেই বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কে ফাটল ধরেছে। এর মাঝেই ভারতের চরম শত্রু পাকিস্তানের সাথে সম্পর্কের উন্নয়ন ঘটাচ্ছে বাংলাদেশ। এসব দেখে যেন মাথায় আগুন ধরেছে ভারতীয় সেনাপ্রধানের, এমনটি দাবি নেটিজেনদের। মিলি রহমান নামের একজন সামাজিক মাধ্যমে লিখেছেন, পাকিস্তানের সাথে যুদ্ধ করবেন নাকি করবেন না তা আপনাদের বিষয়, এর সাথে বাংলাদেশের নাম জড়ান কেন? বাংলাদেশ শান্তিপ্রিয় দেশ, যুদ্ধের উস্কানি দিতে আসবেন না। নেটিজেনদের মতো ভারতীয় সেনাপ্রধান শুধু পাকিস্তানকে ইঙ্গিত করেনি, বাংলাদেশকে উস্কানি দিয়েছে তার বক্তব্যে। উপেন্দ্র দ্বিবেদি এ সময় কাশ্মীরকে নিজেদের এলাকা বলে দাবি করেন। মূলত ভারত পাকিস্তানের মধ্যে এই অঞ্চলটি নিয়েই দ্বন্দ্ব চলমান। সম্প্রতি পাকিস্তানের বর্ডারে ভারতের দিকে বন্দুক তাক করে রেখেছিল পাকিস্তানি বাহিনী। এরপর থেকেই পরিস্থিতি আরো উত্তপ্ত হয় দুই দেশের। উল্লেখ্য, জেনারেল দ্বিবেদি আরো বলেন, পাকিস্তানের সংকট কেবল কাশ্মীরের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি ভারত বিরোধী মনোভাবের একটি অংশ। তিনি বিখ্যাত লেখক রবার্ট কাপলানের বইয়ের উদাহরণ টেনে বলেন, সিন্ধু নদের দুই পাশ কি কখনো এক হতে পারে? এটি গভীরভাবে ভাবার মতো একটি প্রশ্ন। ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদি সম্প্রতি প্রকাশ্যে উদ্বেগ প্রকাশ করেছেন। ভারতের চিকেন স্নেক সংলগ্ন বাংলাদেশ অংশে পাকিস্তানের সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থা কর্মকর্তাদের উপস্থিতি দেখা গেছে। ভারতীয় সংবাদ সংস্থা এএনআই কে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে তিনি জানান, নিশ্চিত করতে হবে যে কোনো বিরোধী শক্তি এই অঞ্চলকে অপব্যবহার করে ভারতের সন্ত্রাসী কার্যকলাপ চালানোর সুযোগ না পায়। এএনআই এর সম্পাদক স্মিতা প্রকাশ সেনাপ্রধানের কাছে জানতে চান, পাকিস্তানের সেনাবাহিনী ও আইএসআই কর্মকর্তাদের ভারতীয় সীমান্তের সংবেদনশীল এলাকাগুলো, বিশেষত বাংলাদেশ সংলগ্ন চিকেনস নেক অঞ্চলে ঘন ঘন উপস্থিতির বিষয়টি ভারতীয় প্রতিরক্ষা মহলে উদ্বেগ তৈরি করেছে কিনা। জবাবে জেনারেল দ্বিবেদি বিষয়টি স্বীকার করে বলেন, আমি একবার সন্ত্রাসবাদের কেন্দ্রবিন্দু হিসেবে একটি নির্দিষ্ট দেশের নাম উল্লেখ করেছিলাম। এখন সেই দেশের কর্মকর্তারা যদি অন্য কোনো জায়গায় অবস্থান নেয় এবং সেই জায়গাটি আমাদের প্রতিবেশী হয়, তাহলে স্বাভাবিকভাবেই আমি উদ্বিগ্ন থাকব, কারণ আমরা চাই না তারা ওই ভূখণ্ডকে অপব্যবহার করে ভারতের বিরুদ্ধে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করুক। সাক্ষাৎকারে বাংলাদেশ প্রসঙ্গেও মন্তব্য করেন জেনারেল দ্বিবেদি। তিনি বলেন, বাংলাদেশের প্রশাসনের সঙ্গে ভারতের সম্পর্কের ধরন নির্ভর করবে দেশটিতে নির্বাচিত সরকার আছে কিনা তার উপর। তিনি স্পষ্টভাবে উল্লেখ করেন, প্রশাসন কেমন হবে এটি নির্ধারণের প্রশ্ন তখনই আসবে যখন সেখানে একটি নির্বাচিত সরকার থাকবে। সেনাপ্রধানের বক্তব্য স্পষ্ট করেছে যে পাকিস্তান শুধুমাত্র কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে ভারত বিরোধী অবস্থান নিতেই সীমাবদ্ধ নয়, বরং বৃহত্তর পরিসরে এটি ভারতের সার্বভৌমত্বের বিরুদ্ধে দীর্ঘমেয়াদী রাজনৈতিক ও সামরিক কৌশলের অংশ। বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় পাকিস্তানি কর্মকর্তাদের উপস্থিতি ভারতীয় প্রতিরক্ষা মহলে উদ্বেগ তৈরি করেছে।